সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। সেই শুনানিতে দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ আন্দোলনরত চিকিৎসকদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ হবে না, আমরা তো বলেছি। মঙ্গলবার মানে আজ বিকেল ৫টার মধ্যে তাদের কাজে যোগ দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য। তিনি আরও বলেছেন, এর পরেও যদি কোনো চিকিৎসক কাজে যোগ না দেন, তবে তার বিরুদ্ধে রাজ্য কোনো পদক্ষেপ করলে আমরা বাধা দিতে পারব না। পাশাপাশি সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে এও জানায়, আন্দোলনরত চিকিৎসকদের প্রয়োজনীয় সুযোগ সুবিধে জেনে তবেই পদক্ষেপ করতে হবে রাজ্যকে। সুপ্রিম কোর্ট চিকিৎসা পরিষেবার কাজে নির্দেশ দেওয়ার পরেই আবার আন্দোলন কর্মসূচির কথা ঘোষণা করল আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সংগঠন। ৫ দফা দাবির পাশাপাশি এবার রাষ্ট্রের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার ইস্তফাও চাইলেন তাঁরা। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি শেষ হওয়ার পরেই নবান্নে শুরু হয় মুখ্যমন্ত্রীর প্রশাসনিক পর্যালোচনা বৈঠক। সুপ্রিম কোর্ট সাধারণ আন্দোলনকারীদের কোনো নির্দেশ না দিলেও জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে বলেন মঙ্গলবার সন্ধ্যা থেকেই। দিনের পর দিন জুনিয়র চিকিৎসকদের আন্দোলন এবং কর্মবিরতির ফলে রাজ্যে যে চিকিৎসা পরিষেবা দিতে সমস্যায়, তা সুপ্রিম কোর্টেও জানায় রাজ্য। এরপরেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ কর্মবিরতি শেষ করতে বলে, আর তাতেই শাসক শিবির স্বস্তি দেখছে। মুখ্যমন্ত্রীও সোমবার দৃঢ় অবস্থান নিয়েছেন বলেই মনে করছে প্রশাসনিক মহল। যেসব পুজো কমিটি রাজ্যের দেওয়া দুর্গা ভাণ্ডার নেবে না বলে জানিয়েছে, তাদের গুরুত্ব না দেওয়ার বার্তাও দিয়েছেন। তথ্য প্রমাণ লোপাটের জন্য আরজিকর হাসপাতালের সেমিনার হলের পাশের ঘর ভাঙা হয়নি বলে দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আরও দাবি, আরজিকরের পড়ুয়াদের জন্য রেস্টরুম তৈরির কাজ হচ্ছিল, বিষয়টি নিয়ে মিথ্যা প্রচার হচ্ছে। যে সেমিনার হল থেকে মৃতদেহ উদ্ধার হয়েছিল তার পাশেই একটি ঘর ভাঙা নিয়ে তৈরি হয় বিতর্ক। নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে সোমবার এম নিয়ে মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অনেক জায়গায় প্রমাণ লোপাটের কথা বলা হচ্ছে, আমি প্রমাণ লোপাট করতে যাব কেন? কাকে বাঁচানোর জন্য করতে যাব? কেউ আমাদের বন্ধু নয়, কেউ আমাদের শত্রু নয়, আইন আইনের পথে চলবে। তার সংযোজন, কেউ আমার নয়, আমি কারো নই। আমি যখন একটা চেয়ারে বসেছি তখন আমি চেয়ারকে সম্মান দিতে জানি। অনেকে অসম্মান করছেন মিথ্যে কথা বলে কুৎসা রুটিয়ে, আর করবেন না, সত্যিটা জেনে নিন।
ভারতে মাঙ্কি পক্সের প্রথম আক্রান্তের হদিশ। বিদেশ ফেরত যে ব্যক্তির নমুনা পরীক্ষা করতে পাঠানো হয়েছিল তার রিপোর্ট পজিটিভ এসেছে। সোমবার খবরটি নিশ্চিত করেছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক। কেন্দ্রের বিবৃতিতে জানানো হয়েছে, পশ্চিম আফ্রিকার ক্লেড 2 গোত্রের মাঙ্কিপক্স ভাইরাসের অস্তিত্ব পাওয়া গেছে ওই ব্যক্তির শরীরে। তবে জানা গেছে, এই ক্লেড 2 ভ্যারিয়েন্টের মাঙ্কিপক্স বিশ্ব স্বাস্থ্য সংস্থা চিহ্নিত করা পাবলিক হেলথ ক্যাটাগরিতে পড়ছে না। স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, মাঙ্কিপক্সে আক্রান্ত ওই ভারতীয় নাগরিকের শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল এবং এই মুহূর্তে তার থেকে ভাইরাস ছড়িয়ে পড়ার কোনো ঝুঁকি নেই। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত ধীরে ধীরে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে। প্রথমে সেটির গতিবেগ 8 কিলোমিটার প্রতি ঘন্টা থাকলেও গত 6 ঘন্টায় তা শক্তি বাড়িয়েছে। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের তরফে খবর পাওয়া শেষ খবর অনুযায়ী পুরী উপকূল থেকে এই গভীর নিম্নচাপ রয়েছে 50 কিলোমিটার দূরে, ওড়িশার পারাদ্বীপ থেকে 90 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্বে এবং পশ্চিমবঙ্গের দীঘা উপকূল থেকে 290 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে। পুরীর জন্য লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। 24 ঘন্টা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেখানে। 55 থেকে 65 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কোনো কোনো ক্ষেত্রে সেটি 75 কিলোমিটার প্রতি ঘন্টাও হতে পারে। একই সঙ্গে বৃষ্টি হবে জগৎসিংপুর, খুর্দা, কটক এবং ঢেঙ্কানালে। 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এই এলাকাগুলোতে। আগামী 11 সেপ্টেম্বর পর্যন্ত আবহাওয়া প্রতিকূল থাকার সম্ভাবনা রয়েছে। ফলে এই সময় মৎস্যজীবীদেরও সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। পর্যটকদেরও ঝড়ের সময় সমুদ্রে নামা নিয়ে সতর্ক করা হয়েছে। বাংলাদেশের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ পাবে আদানি গোষ্ঠী। ঝাড়খণ্ডের গোড্ডা থেকে বাংলাদেশে বিদ্যুৎ পাঠায় আদানি গোষ্ঠী। বিক্রির পাওনা টাকার পরিমাণ বেড়েই চলেছে, তাই বকেয়া অর্থ পরিশোধের ব্যাপারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে কঠোর বার্তা দিয়েছে আদানি গ্রুপ। ঝাড়খণ্ডের গোড্ডার 1600 মেগাওয়াটের কেন্দ্র থেকে পাঠানো বিদ্যুৎ কেনার দাম বাবদ বাংলাদেশের কাছে আদানি গোষ্ঠীর বকেয়া $500 মিলিয়ন। এই পরিস্থিতিতে আর্থিক চাপে আছে আদানি গোষ্ঠী। এই অবস্থা খুব ভালো নয় বলে জানিয়েছে ওই গোষ্ঠী। এই বকেয়া মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে বলে উল্লেখ করেছে ইকোনমিক টাইমস। গত মাসে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে ভারত থেকে বিদ্যুৎ কেনা সহ শেখ হাসিনার আমলের বিভিন্ন ব্যয়বহুল পরিকাঠামো চুক্তির সমালোচনা করেছে ইউনূসের সরকার। অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পাওয়ার উপায় বের করতে চেষ্টা করছে বাংলাদেশ।
পালাবদলের বাংলাদেশে জবরদখল হল প্রয়াত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটে। মাদারীপুর জেলার ডাসার উপজেলার সুনীলের ওই ভিটেতে ভাঙচুর করে বিএনপির এক স্থানীয় নেতা। তিনি ওখানে চালের গুদাম বানিয়েছেন বলে সেদেশের সংবাদপত্র প্রথম আলোয় প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। ডাসার উপজেলার কাজীবাকাই ইউনিয়নের পূর্ব মাইজপাড়া মৌজায় প্রয়াত সাহিত্যিকের 7 একর 15 শতক পৈতৃক জমি রয়েছে। তার মধ্যে 2 একর 97 শতক জমি সরকারের খাস জমি হিসেবে রেকর্ড করা হয়। পরবর্তী সময় সেই জমির একাংশে পুরনো একটি বাড়িতে কয়েক বছর আগে গড়া হয়েছিল সুনীল স্মৃতি পাঠাগার। কিন্তু গত শনিবার বিএনপি নেতা সোহেল হাওলাদার এবং তার সঙ্গীরা তালা ভেঙে ঢুকে সেই পাঠাগার ভেঙে তছনছ করে দেন বলে অভিযোগ।